আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব সহজ এবং healthy একটি breakfast. আমার আজকের রেসিপি ব্রেড pizza sandwich. এটি মাত্র 5 মিনিটে আপনারা তৈরি করে নিতে পারেন। আশা করছি অন্যান্য দিনের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। ব্রেড pizza sandwich বানানোর জন্য আমি 2 পিস ব্রেড নিয়েছি। এখন আমি এক পিস ব্রেডের উপরে কিছুটা বাটার লাগিয়ে নেব। এই ব্রেডটা যখন আমি বেক করব তখন কিন্তু এই বাটার লাগানোর কারণে খুব সুন্দর একটা কালার আসবে। অবশ্যই আপনারা উপরে বাটার লাগিয়ে নেবেন। বাটার লাগানো হয়ে গেছে। এখন আমি এই ব্রেডটা সরাসরি একটি ফ্রাই প্যানের মধ্যে বসিয়ে দিচ্ছি। আপনারা যে তাওয়া বা প্যানের মধ্যে এটাকে বেক করবেন সরাসরি সেই প্যানে এটা বসিয়ে দিতে হবে। এখন আমি যে পাশে বাটার লাগিয়েছিলাম সেই পাশটা নিচের দিকে করে আমি এটাকে প্যানের মধ্যে বসিয়ে দিচ্ছি। এবার ব্রেডের উপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ মেয়োনিজ। এবার দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস দেওয়ার পরে দিয়ে দিচ্ছি ছোট কিউব করে কেটে রাখা পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো এবং চিলি ফ্লেক্স। সব কিছুই সামান্য পরিমাণে করে দিয়েছি। এখন আমি ওপরে দিয়ে দিচ্ছি 2 পিস স্লাইস চিজ। চাইলে আপনারা মোজারেলা চিজও দিতে পারেন। এখন আমি আরও যে একটি ব্রেড পিস ছিল সেই ব্রেডের উপরে লাগিয়ে নিচ্ছি কিছুটা টমেটো সস। এখন এই টমেটো সস লাগিয়ে নেওয়া ব্রেডটা চিজের উপরে দিয়ে দিলাম। এবার ব্রেডের উপরের সাইডেও কিছুটা বাটার লাগিয়ে নিচ্ছি। ভালোভাবে বাটারটা লাগানো হয়ে গেলে এখন আমি এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিচ্ছি। ভালোভাবে বাটারটা লাগানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলোয় বসিয়ে দিচ্ছি।
চুলার আঁচ লো রেখে এটাকে বেক করে নিতে হবে। একটা পাশ সুন্দরভাবে কালার চলে আসলে এটাকে উল্টে দিতে হবে। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি অপর পাশটাও একটু বেক করে নিচ্ছি। বেক করা হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সহজে মাত্র 5 মিনিটে এই healthy breakfast রেডি হয়ে গেল। আশা করছি আমার আজকের এই healthy bread pizza sandwich রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।